আমাদের শরীরে কোনো ক্ষত হলে অথবা যদি কোনো অপারেশন করতে হয়, তাহলে একটা ধারণা প্রচলিত আছে যে টক খেলে সেই জায়গাটা পেকে যাবে অথবা সেইখানে পুঁজ তৈরি হবে, পাস তৈরি হবে। এই বিষয়টি সম্পূর্ণ ভুল। তার কারণ হচ্ছে, যদি আপনার কোনো স্থানে ক্ষত হয়, আপনার অপারেশন হয়, যদি প্রচুর পরিমাণে ভিটামিনসি খান তাহলে কোলাজেনের পরিমাণ বৃদ্ধি পাবে। কোলাজেনের পরিমাণ বৃদ্ধি পেলে কি ঘটবে? কোলাজেন হচ্ছে শরীরের এমন একটি গুরুত্বপূর্ণ প্রোটিন, যে প্রোটিনটি আপনার ক্ষতস্থানকে অর্থাৎ কাটা টিস্যুগুলিকে একটার সাথে আরেকটা জোড়া লাগাতে সাহায্য করে। এই জন্য বলা হয়, যদি কখনো কেটে যায়, ছিঁড়ে যায় বা অপারেশন হয়, তাহলে অবশ্যই ভিটামিনসি প্রচুর পরিমাণে ভিটামিনসি খাবেন। ভিটামিনসি আপনার ওন্ড হিলিংয়ে সাহায্য করবে, কাটা ছিঁড়া থাকলে সেটাকে খুব তাড়াতাড়ি জোড়া লাগাতে সাহায্য করবে।